আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমি যে ইউটিউবের ক্লায়েন্টের জন্য ভিডিও SEO করি, তো সেটা আমি কিভাবে করি সেটা আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে আজকে দেখানোর ট্রাই করব। আপলোডিং হচ্ছিল, এটা এখন চলে যাচ্ছে। তো আমি যদি শর্ট সামারি করি ভিডিওটা কিভাবে আমরা 50-এর ভিতর হচ্ছে 45 SEO score তুললাম। দেখেন হচ্ছে আমরা হচ্ছে টাইটেল দিছি SEO optimise, এরপর হচ্ছে ডেসক্রিপশন দিছি সুন্দর করে, ডেসক্রিপশনে হ্যাশট্যাগ ব্যবহার করছি, এরপরে হচ্ছে আমরা কিওয়ার্ড সেকশনে ট্যাগ দিয়েছি সুন্দর সুন্দর SEO friendly. তো এখান থেকে আমরা কিন্তু আবার এগুলোর স্কোর দেখতে পারবো। অপশন আছে, এই যে এখানে দেখবেন একটা ইউটিউব স্টুডিও নামে একটা অপশন আছে। যারা কম্পিউটার থেকে আছেন এটাও বহু পেয়ে যাবেন, যারা মোবাইল থেকে আছেন ইউটিউব স্টুডিওটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে অ্যাপ প্লে স্টোর থেকে। তো ইউটিউব স্টুডিওতে আমরা যাওয়ার পর আমরা দেখব যে এখানে চ্যানেলের ড্যাশবোর্ড আছে, এখানে ড্যাশবোর্ড, এখানে content analysis, community language, content direction etcetera অনেক কিছু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যেভাবে আসলে কন্টেন্ট ম্যানেজ করব বা আপলোড করব সেটা হচ্ছে আমরা কন্টেন্টে যাব। কন্টেন্টে যাওয়ার পর এই পাশে যে একটা ক্রিয়েট বাটন দেখতে পাচ্ছেন, এই যে ক্রিয়েট বাটন, তো এই ক্রিয়েট বাটনে আমরা ক্লিক দিব। ক্রিয়েট বাটন থেকে ক্লিক দিয়ে এখানে দেখবেন আপলোড ভিডিও নামের একটা অপশন আছে, তো আপলোড ভিডিওতে আমরা ক্লিক দিব। এরপরে দেখবেন সিলেক্ট ফাইল, আপনি কোন ভিডিওটা ক্লায়েন্টের SEO করতে চাচ্ছেন এবং চ্যানেলে আপলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে আসলে সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে গিয়ে আমাদের ক্লায়েন্টের হচ্ছে আজকে 40 নাম্বার 36 নাম্বার ভিডিওটাই আজকে হচ্ছে আপলোড করব। তো এই জন্য আমরা সেটা সিলেক্ট করে দিয়ে এটা আপলোডে বসিয়ে দেবো। তো এখানে দেখেন ওটা আপলোড হচ্ছে, এখানে দেখতে পারবেন, সরি, এই যে দেখেন এখানে আপলোডিং ভিডিও হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন, এই যে আপলোডিং ভিডিও এখানে হচ্ছে, এটা যখন আপলোড হয়ে যাবে এখানে শো করবে। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে টাইটেল দেয়া, ডিসক্রিপশন দেয়া, থাম্বনেইল দেয়া, এরপরে হচ্ছে এআই সেটআপগুলো ঠিক করা, দেন হচ্ছে আমরা ট্যাগ সেকশন দিয়ে ভিডিওটা SEO complete করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার SEO score হচ্ছে এখানে দেখেন 50 আউট অফ হচ্ছে 00, এই যে দেখেন 50 আউট অফ হচ্ছে 00। তো আমরা এখন এটাকে আমরা ট্রাই করব 50-তে 50 তোলার জন্য। তো চলেন প্রথমে আমরা হচ্ছে টাইটেল দিই। তো এটা হচ্ছে একটা ফুড কার্ট ডেলিভারি দিছে আমাদের ক্লায়েন্ট। সো আমরা চ্যাট জিপিটিতে যাব, তো তাকে আমরা বলবো যে make a YouTube SEO friendly title. যেহেতু এর থেকে এর আগেও আমি ওর থেকে টাইটেল নিছি, ও জানে যে কি টাইটেল দিতে হবে এসইওর। এই চ্যাট জিপিটি আসলে কানেক্ট করাই আছে একে ফুড কার্ট চ্যানেলের জন্য। তো এটা লেখার সাথে আমি ও মোটামুটি আমাকে দিয়ে দিবে, কারণ ও জানে আমি কি টাইপের টাইটেল প্রতিনিয়ত তার কাছ থেকে নিই। দেখেন SEO friendly 7-8টা থেকে আরও অনেকটা আমাকে টাইটেল দিয়ে দিছে। তো আমি এখন হচ্ছে এখান থেকে একটা দেখবো যে কোনটা আসলে ভালো হয়। তো দেখেন এখানে হচ্ছে বাংলাদেশের সেরা কাস্টম ফুড কার্ট, একে ফুড কার্ট থেকে ডেলিভারি, এই টাইটেলটা আমি নিব, এটা এখানে রাখলাম। আর হচ্ছে এখান থেকে আরেকটা নিব কাস্টম ফুড কার্ট বাংলাদেশ।
দেখেন টাইটেল আপনারা তিনটা সেন্টেন্সে দেওয়ার ট্রাই করবেন। তো দেখেন আমরা হচ্ছে টাইটেলটা দিয়ে দিলাম সুন্দরভাবে, এবং দেখবো আমরা আসলে টাইটেলের স্কোর কত পাই 100-র ভিতর। দেখেন এখানে আমাদেরকে হচ্ছে 59 দিছে, ব্যাপার না, ওটা ওদের মতো আসলে ওরা মার্কিং করে, বুঝি না কিভাবে। তো এরপর আমরা হচ্ছে সেম টাইটেলটাকে হচ্ছে এখানে আচ্ছা আপনাদের একদম ডেসক্রিপশনটাও দিয়ে ভালো করে প্রথম থেকে দেখাই। ডেসক্রিপশনটা আমরা এখানে কাট করছি। তো এই দেখেন এখন হচ্ছে ডেসক্রিপশন। তো আমি ওকে বলবো এই টাইটেলের জন্য make a better optimization description for AK food cart. তো দেখবেন ও সুন্দরভাবে আমাকে একটা এসইও ফ্রেন্ডলি ইউটিউবের জন্য ডেসক্রিপশন দিবে। দেখেন ও সুন্দরভাবে একটা স্ট্রাকচার ওয়াইজ আমাকে দিয়ে দিছে। তো দেখেন এটাকে আমি এখান থেকে কপি করে, দেখেন এখান থেকে এটাকে কপি করে এই ডেসক্রিপশনের সিস্টেমটাতে আমরা পেস্ট করে দিতে পারি। তো ডেসক্রিপশনে পেস্ট করে দেওয়ার পর এখানে কিছু আমরা হ্যাশট্যাগ দিতে পারি, মানে এই যে আমার ক্লায়েন্টের যে ভিডিও তার রিলেটেড কিছু হ্যাশট্যাগ দাও, রিলেটেড। দেখবেন ও আমাকে কিছু সুন্দর সুন্দর এখন হচ্ছে হ্যাশট্যাগ দিবে। তো ও হচ্ছে লম্বা করে হ্যাশট্যাগ দিছে, আমি ওকে বলবো এখন এটা লাইন আকারে দাও, লাইন আকারে। দেখবো হচ্ছে এখন সুন্দরভাবে লাইন করে দিবে। দেখছো এখন অনেক সুন্দরভাবে লাইন করে দিছে। তো এটাকে আমরা কপি করে এখানে এসে পেস্ট করে দেবো। তো এইটুকু আমি কেটে নেই, তাহলে সুন্দর দেখা যাবে। আর এতগুলো দিব না, এই 3 লাইন দিব। তো দেখেন এখানে কিছু হ্যাশট্যাগ থাকলো। আমাদের ডেসক্রিপশন কমপ্লিট। এখন হচ্ছে থাম্বনেইল। থাম্বনেইল এটা হচ্ছে অন্য একটা মানে ইয়াতে দেখাবো কিভাবে থাম্বনেইল ডিজাইন করবেন এবং অ্যাড করবেন। তো এখানে আমার একটা থাম্বনেইল ডিজাইন করা আছে, আমি ওইটাই সিলেক্ট করে অ্যাড করব। তো এই থাম্বনেইলটা আমি এখান থেকে দিব, অথবা এই থাম্বনেইলটা আমি এখান থেকে দেবো, আমি ডিজাইন করে রাখছিলাম। তো হ্যাঁ, এই থাম্বনেইলটা আমি এখানে দিলাম। দেন হচ্ছে এখানে হচ্ছে নিচে অপশন আছে হচ্ছে এই ভিডিওটা কি আসলে কিডস মানে বাচ্চাদের জন্য কিনা, তো আমি নো সিলেক্ট করে দিব, এটা আসলে বাচ্চাদের জন্য না। দেন আসলে হচ্ছে এটা কি একটা এআই কন্টেন্ট কিনা, না এটা এআই কন্টেন্ট না, এটা একটা হিউম্যান কন্টেন্ট। এরপরে হচ্ছে দেখেন ট্যাগ সেকশন, এখানে আসলে আপনার মেইন ইয়াটা হবে এসইও স্কোরটা আসবে। দেখেন এখানে কিন্তু অ্যাকশনেবল এসইও এর কিন্তু আমরা একটা স্কোর এখনো পাইনি, এই যে এখানে আমরা পাবো। তো এসইও করার জন্য আমরা প্রথমে হচ্ছে একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা আমাদের যেটা টাইটেল ছিল এই টাইটেলটাকে আমরা সরাসরি ডেসক্রিপশনে বসিয়ে দেবো। কোথায় বসিয়ে দেবো? ডেসক্রিপশনে বসিয়ে দেবো। দেখেন এটা ডেসক্রিপশনে বসাই দিছি। এরপর এখান থেকে কিছু আসলে ট্যাগ নেওয়া যায় কিনা, দেখেন বাংলাদেশের সেরা কাস্টম ফুড কার্ট, এই যে কাস্টম ফুড কার্ট কিন্তু একটা কিওয়ার্ড, তো এই কিওয়ার্ডটা আমরা আসলে ট্যাগ সেকশনে বসাবো। এখন দেখেন আমরা ট্যাগ সেকশনে বসিয়ে দিছি, দেখেন আমাদের 22 স্কোর দিয়ে দিছে এটার জন্যই। তো এরপরে আমাদের চ্যানেলের যে নাম এটা আমরা বসাবো একে ফুড কার্ট।
দেখেন একে ফুড কার্ট আমরা বসাইছি, তাও আমাদের এসইও স্কোর, এই দেখেন এসইও স্কোর 24 হয়ে গেছে, 40 হয়ে গেছে। এরপর আমরা দেখবো যে আসলে আরও উপরে কি আছে আমাদের ট্যাগ নেওয়ার মতো টাইটেলে। এখানে দেখেন হচ্ছে কাস্টম ফুড কার্ট বাংলাদেশ, হ্যাঁ কাস্টম ফুড কার্ট বাংলাদেশ, এইটাও আমরা একটা ট্যাগ হিসেবে কাউন্ট করবো এবং আমরা এটা ইউজ করবো। দেখেন এটা আমরা ট্যাগে বসালাম। দেখেন আমাদের কিন্তু টাইটেলের যেই ট্যাগগুলো ছিল এটা আমরা ডিসক্রিপশনে ইউজ করলাম এবং হচ্ছে ট্যাগ সেকশনে ইউজ করলাম। এখন আমাদের তো আর কোনো ট্যাগ নেই, এখন আমরা হচ্ছে থার্ড পার্টি ওয়েবসাইটগুলো থেকে ট্যাগ নেবো। আমরা সার্চ করবো হচ্ছে rapid tags, rapidtags.io, এটাতে আমরা গিয়ে generate tags for YouTube video, এটাতে আমরা যাব। তো যাওয়ার পরে এখানে আমরা আমাদের যেই আমরা কিসের জন্য আসলে নিতে চাচ্ছিলাম ট্যাগগুলো, সেটা হচ্ছে আমাদের যে টাইটেল সেটা আমরা ওখানে সুন্দর করে দিয়ে দিব। চলেন আমি হচ্ছে দিব এখানে হচ্ছে ফুড কার্ট, এই ফুড কার্টটা আমি হচ্ছে কপি করে এখানে হচ্ছে র্যাপিড ট্যাগের ওয়েবসাইটে আমি এখানে পেস্ট করে দিয়ে সার্চ করব। দেখেন আমাকে সুন্দর দেখে 453 ক্যারেক্টারের ও হচ্ছে ট্যাগ দিয়ে দিছে। কী কী ট্যাগ দিছে দেখেন, food cart, food cart van, food cart ব্যবসা, ফুড ক্লাউড, ফুড কার্ট, fast ফুডের দোকান ডেকোরেশন। মোটামুটি আমার ফুড কার্টের ভিডিওর সাথে এগুলো সামঞ্জস্য, তার জন্য আমি এগুলো কপি করে ডিরেক্ট এখানে সবগুলো হচ্ছে বসিয়ে দেবো। দেখেন আমার 570 ক্যারেক্টার হয়ে গেছে, একটা আমি কেটে দিলাম, আর আরেকটা কেটে দিলাম। দেখেন এখন মোটামুটি হচ্ছে আমার এসইও কমপ্লিট। এখন আমরা হচ্ছে সেভ করে দেবো। তার আগে হচ্ছে এখানে ক্যাটাগরিটা কি, ক্যাটাগরিটা অবশ্যই দিবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি বা how to, এগুলো দিতে পারেন, আমারটা হাউ টুই থাক। এরপর হচ্ছে এরপরে এনিওয়ান, হ্যাঁ এগুলো সব ঠিক আছে, ওকে। রেকর্ডিং ডেট, এটা আপনি আপনার বর্তমান ডেট অনুযায়ী দিতে পারেন, যেমন আজকে হচ্ছে 28 তারিখ, ওইটাই দিতে পারেন, 28 তারিখ ওইটাই দিলাম। ভিডিও লোকেশন দিতে পারি আমি হচ্ছে গাজীপুর। এরপরে হচ্ছে হ্যাঁ বেসিক সব শেষ। এই দেখেন ভিডিওটা আপলোড হওয়ার সাথে এখানে চলে যাচ্ছে, এই যে এখানে। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটার মেইন ফোকাস ছিল যে কিভাবে আমি ভিডিও এসইও করি ক্লায়েন্টের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।